নবীজি বলেন, প্রত্যেকটা মানুষকে আল্লাহ পবিত্র কলব দিয়া দুনিয়াতে পাঠাইছেন। একটা গুনার কারণে একটা কালো দাগ পড়ে যায়, দুইটা গুনার কারণে কলবে দুইটা কালো দাগ পড়ে যায়। আমার আল্লাহ কয়, যেইভাবে তোর পরিচ্ছন্ন অন্তর দিয়া পাঠাইছি ওই কলব নিয়ে আসবি, আমি বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। কিন্তু ওই কলব তো এখন আর পাক নাই, গুনার কারণে না পাক হয়ে গেছে। যেই কলবটা এত পাওয়ারওয়ালা, যেই কলবের পাওয়ারে জমিনের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত কলবের আয়নায় দেখতে পায়, এমন পাওয়ার। এই মিয়া, চোখে চশমা লাগাইছি, এই যে গ্লাস আছে, গ্লাস, এগুলোর পাওয়ার কম বেশি আছে না নেই? কাছেরটা একটু কাছে দেখি, দূরেরটা আরো কাছে, আরো দূরে আরো কাছে। গ্লাস আমাকে টেনে এনে দেয়। রমাজানের চাঁদ উঠবে কিনা, সবে শাবানের চাঁদ উঠবে কিনা, উপরে যায়, এরপরে দূরবীন লাগায় দেখে চাঁদের কি হালাত। শত মাইল দূরের থেকে ওই দূরবীন টেনে নিয়ে নেয়, ওখানে কি আছে। মানুষ যদি এটা বানাইতে পারে, আমার মাওলা কেন এই পাওয়ারওয়ালা কলব দিতে পারে না? মাওলা এমন একটা কলব তোমার ভিতরে রাখছেন, যেই কলব দিয়া বান্দা তাকাইলে দেখবা জমিনের এক প্রান্ত থেকে অপর প্রান্তের কি হালাত, কলবের রাডারের মধ্যে ধরা পড়ে যাবে। তবে ওই কলবের পাওয়ার বাড়ে নেক আমলে, পাওয়ার কমে গুনার কারণে। ওমরে ফারুকের কথা বলতেছিলাম, কে সে ওমর? খুতবা দিতেছেন, হঠাৎ করে হঠাৎ করে আওয়াজ দিলেন, ইয়া সারিয়া আল জাবাল, ইয়া সারিয়া আল জাবাল, ইয়া সারিয়া আল জাবাল, এই সারিয়া পাহাড়, পাহাড়, পাহাড়। শত মাইল দূরে সারিয়া পাহাড়ের পাদদেশে ওমর সতর্ক করলেন, দুশ্মন সাবধান। ওমর মদিনায়, শত মাইল দূরে সারিয়া। সারিয়াকে জিজ্ঞেস করা হলো, আওয়াজ শুনছনি? বলে, কাছে থাইকা কথা বললে যে শোনা যায়, তেমনি আওয়াজটা শুনেছি। এ পাওয়ার কুদরত কার? তোমার এত চুলকানি কেন? ও কপাল পরান নিমক হারাম। পাওয়ার দেয় আমার আল্লাহ, তোমার এত অ্যালার্জি কেন?
আমার আল্লাহ বিশেষ বান্দাদেরকে বিশেষ পাওয়ার দান করেন, আর এই পাওয়ারটা আসে তাকওয়ার মুজাহাদার কারণে। তাকওয়া মানে আল্লাহর ভয়। যে আল্লাহকে ভয় করে তার নাম মুত্তাকি। মুত্তাকিনদের পরিচয় ছয়টা, পুরস্কারও ছয়টা। দুনিয়াতে মুত্তাকি কারা, আল্লাহকে ভয় করে কারা? ছয় গুণওয়ালা যারা। বলে ছয় গুণ নিয়ে যারা আল্লাহরে ভয় করবে তাদের ফলাফল কয় দুনিয়াতে পুরস্কার ছয়টা, আখেরাতে পুরস্কার দুইটা। কাদের জন্য? যারা আল্লাহকে ভয় করে। ভয়ের নাম তাকওয়া। যারা ভয় করে তাদের নাম মুত্তাকি। মুত্তাকি মানি বিনা হিসাবে জান্নাত। আল্লাহ কোরআন নাজিল করছেন মুত্তাকিনদের হেদায়েতের জন্য, হুদাল্লিল মুত্তাকিন। এই তাকওয়ার উপরে যারা মুজাহাদা করে আল্লাহ তাদের স্পেশাল পাওয়ার দেয়, যে পাওয়ার সবাই পায় না। পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফুরকান।